আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে ভাজি করব লাউ শাক। লাউ শাক সিম দিয়ে ভাজি করলে খেতে অনেক ভালো লাগে। এখানে বিচিওয়ালা কিছু সিম কেটে ধুয়ে দিয়ে দিলাম। এক আটি লাউ শাক ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, সাথে আরও অ্যাড করেছি কিছু সিমের বিচি। সিমের বিচিটা লাউ শাকে বেশি থাকলে খেতে খুবই ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিব। সিম দিয়ে লাউ শাক ভাজি করলে খেতে অসম্ভব ভালো লাগে। কিছুক্ষণের জন্য ডেকে দিয়েছি। বিশেষ করে আমার কাছে বিচোলা সিম দিয়ে লাউ শাক ভাজি খেতে খুবই ভালো লাগে। ভাপ দেওয়া হয়ে গেছে। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি, সামান্য কাঁচামরিচ কুচি দিয়েছি, এক চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যেন রসুনের কাঁচা গন্ধ না আসে। দিয়ে দিলাম ভাপানো লাউ শাক। পানিটা শুকিয়ে নিয়েছি। যদি পানিটা ফেলে দিই তাহলে আসল পুষ্টিগুণ চলে যাবে। আমি পানিটা শাকের সাথে শুকিয়ে নিয়েছি, আপনারা চাইলে ফেলেও দিতে পারেন, আপনাদের ইচ্ছে। আবারও কিছুক্ষণের জন্য ডেকে দিয়েছি যেন সিম বিচি ভালোভাবে সেদ্ধ হয়। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। মিডিয়াম আছে এভাবে নেড়ে চেড়ে শাক সিদ্ধ করে নিব। রান্নাটা প্রায় হয়ে গেছে। এভাবে রান্না করলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারাও আমার মতো প্রতিদিনই মেনুতে চাইবেন, প্রতিদিনই মন চায় এভাবে লাউ শাক ভাজি করে খেতে।
দেখুন কতটা দারুণ লাগছে। এভাবে সিম দিয়ে লাউ শাক ভাজি খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকুন। আগামী দিন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।